ডানে ঘোরো, প্যারেড এগিয়ে চলো। ভাতিজা, তুমি কিন্তু একটা জিনিস ভুলে গেছো। কি বাজে বকছেন আপনি চাচা? একজন হাতি কখনোই কিছু ভোলে না। কিন্তু তুমি তোমার নিজ ছেলের কথাই ভুলে গেছো। কি কি বললে তুমি? ছেলে? আমার ছেলে? হ্যাঁ হ্যাঁ, তাই তো। আরে পেছনে ঘুরো।
আমি যখন বড় হব আমিও কর্নেল হব, একদম আমার বাবা।
তোমাকে আমি অনেকবার বলেছি, বহুবার বলেছি, পিছিয়ে পড়তে না করেছি।
আব্বু সাবধান! আব্বু, তুমি থামো বলতে ভুলে গিয়েছিলে।
একটু আগেই বলছিল হাতি কখনো ভোলে না।